হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা নতুন ভিডিও। আচ্ছা, ভিডিওটি আজকে নোয়ার উপরে ডিজাইন দেখাবো, কিছু নোয়ার উপরে ডিজাইন। আচ্ছা, নোয়াটা খুব সুন্দর লাইট ওয়েটের কিছু কিছু ডিজাইন আছে, দেখাবো তোমাদেরকে এবং তোমাদেরকে একটার পর একটা দেখাবো। আচ্ছা, প্রথমে এই নোয়াটা দেখাচ্ছি, দেখুন। এটার দাম হচ্ছে লাইটের খুব সুন্দর, লাইট ওয়েটের খুব সুন্দর, দেখুন। এর দাম আছে মাত্র 4400 টাকা। হ্যাঁ, নোয়া 4400 টাকা পেয়ে যাবেন গৌরী জুয়েলার্সে কেবলমাত্র। খুব সুন্দর, দেখুন, 4000 টাকার নোয়া, কত সুন্দর ডিজাইন তোলা। আচ্ছা, পরেরটা দেখাচ্ছি, আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন। খুব সুন্দর পাতের উপরে কাজ করা আছে, ডিজাইন করা আছে, লাইট ওয়েটে খুব সেলাইটা খুব সুন্দর, দেখুন খুব সুন্দর ছিলা। একটার পর একটা দেখাবো আমি একটার পর একটা দেখাবো, দেখুন বন্ধুরা, একটার পর একটা দেখাবো। এটা খুব সুন্দর ডিজাইন, এর প্রাইস আছে তোমার মাত্র 8000।
চাবি নেবো নি?
বিভিন্ন ধরনের আছে, কেউ চায় হালকার উপরে, কেউ ভারী চায়, সব অ্যাভেলেবল করা আছে আমাদের দোকানে গৌরী জুয়েলার্সে। মোটামুটি সব কিছু পাবে আমাদের কাছে। নোয়ার পাতের উপরে কাজ। আবার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, আমাদের এখন গৌরী জুয়েলার্সে অফার দেওয়া হচ্ছে। অফারটা থাকছে পেপার রেট থেকে 1000 টাকা কম। পেপার রেট থেকে যাই রেট থাকবে পেপারে, তার থেকে 1000 টাকা কম। দেখুন, একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, দেখুন। একটা লতা পাতা ডিজাইন করা আছে কিছুটা, খুব সুন্দর ডিজাইন। প্রাইস আছে সব ওই 4000 থেকে তোমার 15,000 টাকার মধ্যে সব প্রাইস আছে। খুব সুন্দর একটার পর একটা ডিজাইন দেখুন। আর আমাদের গৌরী জুয়েলার্স পাথর প্রতিমা বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট পায়ে হেঁটে এলে গৌরী জুয়েলার্স দেখতে পাবেন। এবং ভিজিট করতে এলে সব সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা SMS করতে পারেন, বা ভিজিট করতে এলে আমাদের এর সঙ্গে গিফট ভাউচার থাকে সব সময়। সব 365 দিনই আমাদের অফার থাকে। হ্যাঁ দেখুন, একটার পরে আজকে এটা দুটো দেখাচ্ছি, দেখুন। সব পাতের উপরে কাজ করা, খুব সুন্দর পাতের উপরে কাজ করা। একটার পর একটা দেখাচ্ছি, খুব সুন্দর। তোমরা ভিজিট করতে আসতে পারো পাথর প্রতিমা গৌরী জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারো। এবং ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করবেন বন্ধুরা। হ্যাঁ, আর আমাদের দোকানে অফার থাকছে, এখন বর্তমানে অফার থাকছে পেপার রেট থেকে 1000 টাকা কম, এবং যে কোনো নোয়া পারচেস করতে এলে তার সঙ্গে ভাইরাল পলা ফ্রি আছে। ভাইরাল পলা সবসময় আমাদের ফ্রি থাকে। এবং আমাদের এই একটা অফারও চলছে, ইউটিউব থেকে যারা দেখছে তারা কেউ যদি সাবস্ক্রাইব করে আসে আমার দোকানে, তারা কেনাকাটার উপর গিফট ভাউচার এবং তার সঙ্গে ভাইরাল পলা যে কোনো কেনাকাটার উপর। খুব সুন্দর ডিজাইন দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাইট ওয়েটে। আর প্রত্যেকটা ডিজাইন আছে আমাদের ওই তোমার 4000 থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে। দেখুন একটার পর একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখুন। হ্যাঁ, আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই। পাথর প্রতিমা বাস স্ট্যান্ড থেকে, পাথর প্রতিমা বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে 2 মিনিট পায়ে হেঁটে গৌরী জুয়েলার্স দেখতে পাবেন। আর মোবাইল নম্বর হচ্ছে 9732975518। আরেকবার বলে দিই মোবাইল নম্বরটা 9732975518। ভিজিট করতে এলে এই অফারগুলো থাকবেন এবং আমাদের প্রত্যেক সময় অফার চেঞ্জ হয়। আর আমাদের 365 দিনে এই অফারটা থাকে সব সময়, পেপার রেট থেকে 1000 টাকা কম। আর বিভিন্ন যে অফারগুলো আছে সময় অনুযায়ী, বিভিন্ন অনুযায়ী। আর হ্যাঁ, সামনে দুর্গাপুজো থেকে বিশ্বকর্মা পুজো অফার আছে, এবং এই অফারগুলো পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।